I always use the word great. I add that to it because it really is.
Bangladeshi পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র, যা কার্যকর হবে পহেলা আগস্ট থেকে।
And that's okay if they want to play that game, but I can play that game too. So anybody.
এই শুল্ক থেকে নিস্তার পেতে তিন দিনের আলোচনায় ওয়াশিংটনে বাণিজ্য উপদেষ্টা সহ বাংলাদেশের প্রতিনিধি দল। তবে দফায় দফায় বৈঠক শেষে মেলেনি দৃশ্যমান ফলাফল। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বলা হয়েছে, তিন দিনের বৈঠকে কিছু ক্ষেত্রে দুই দেশ একমত হলেও কয়েকটি বিষয় এখনও অমীমাংসিত। তাই এসব বিষয়ে আন্তঃমন্ত্রণালয়ে আলোচনা চালিয়ে যাওয়ার ব্যাপারে একমত হয়েছে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ। আলোচনা ভার্চুয়ালি এবং সরাসরি দুইভাবেই হতে পারে জানিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর বলছে, খুব দ্রুতই দিনক্ষণ নির্ধারিত হতে পারে। তিন দিনের আলোচনায় ট্যারিফ কমার ঘোষণা না আসলেও ধারাবাহিক আলোচনার মাধ্যমে সমাধানের আশাবাদী বাণিজ্য উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দফার বৈঠক শেষ, তাই শনিবারই দেশে ফেরার কথা রয়েছে বাণিজ্য উপদেষ্টা সহ বাংলাদেশ প্রতিনিধি দলের। Mazhar Mahbub, Star News.